সহিহ বুখারীর 5626 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তির আগমন ঘটল। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি। মানুষের ভিতরে যারা রয়েছে তাদের ভিতরে কার সাথে শ্রেষ্ঠ আচরণ আমরা করব? মানুষের ভিতরে শ্রেষ্ঠ আচরণের হকদার কে? ক্বালা উম্মুক, নবীজি বললেন তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন সুম্মা মান, মায়ের পরে কার সাথে উত্তম আচরণ করব? নবীজি বললেন উম্মুক, তোমার মায়ের সাথে। সাহাবী আবার বললেন সুম্মা মান, অতঃপর কার সাথে? নবীজি তৃতীয় আবার বললেন উম্মুক, তোমার মার সাথে। চতুর্থবার যখন সাহাবী জিজ্ঞেস করলেন কার সাথে উত্তম আচরণ করব, এবার নবীজি বললেন সুম্মা আবুকা, অতঃপর নবীজি বললেন তোমার বাবার সাথে তোমরা উত্তম আচরণ করো। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বাবার তুলনায় তিন গুণ মায়ের মর্যাদা বৃদ্ধি করে দিলেন। কেন? কারণ তিনটা কষ্ট এমন করেছে মা, যে তিনটা কষ্ট পৃথিবীর কোন বাবা করে নাই। এক নম্বর, সন্তান পেটের মধ্যে ধারণ করেছেন আমার মা, সন্তান পেটে নিয়ে কষ্ট করেছেন আমার মা। দুই নাম্বার, প্রসব যন্ত্রণার কষ্ট করেছেন আমার মা। তিন নাম্বার, সন্তানকে দুগ্ধ পান করেছেন আমার মা। এই তিনটা কষ্ট মা করেছেন, বাবা করে নাই। এই জন্য নবীজি এই হাদিসের ভিতরে মায়ের মর্যাদাকে বাবার তুলনায় তিন গুণ বৃদ্ধি করে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা বন্ধুরা, এই জন্য নবীজি বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ হলো তোমার জন্য জান্নাত, মা বাপ হলো তোমার জন্য জাহান্নাম। মা বাপ যদি তোমার প্রতি সন্তুষ্ট হয় তুমি জান্নাতে যাইতে পারবা, আর মা বাপ যদি অসন্তুষ্ট হয় তাহলে তোমার কপালে জান্নাত নাই, তোমার কপালে জাহান্নাম। সহিহ বুখারীর 527 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজিকে প্রশ্ন করলাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? যখন আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, নবী আমার ডাক দিয়ে বলেন সময় মতো নামাজ পড়বা। সাহাবী বলেন আবার আমি প্রশ্ন করলাম কুলতু সুম্মা আইয়ুন, নামাজের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? ক্বালা বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে উত্তম আচরণ করা। সাহাবী বলেন, কুলতু সুম্মা আইয়ুন, আমি আবার প্রশ্ন করলাম, অতঃপর আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। 3 নম্বর হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল আল্লাহর রাহে জিহাদ করা, দিন কায়েমের জন্য আল্লাহর রাহে জিহাদ করা। তার মানে হলো জিহাদ করার চাইতে মা বাবার খেদমত করাটাকে নবীজি প্রাধান্য দিয়েছে। আমার ভাইয়ারা, বন্ধুরা, এই জন্য মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। পয়গম্বর আরবি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মাদের পায়ের নিচে সন্তানের জন্য আল্লাহর তৈরি বেহেশত। এই জন্য মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, দুইটা হাত তুলে দোয়া করতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। মা বাবার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন 100% কবুল করে নেন। মা বাপ যদি দোয়া করেন তাও কবুল হয়, আর মা বাপ যদি বদদোয়া করেন তাও কিন্তু কবুল হয়ে যায়। এজন্য জীবনে কোনো সময় আমরা মাকে কষ্ট দিব না, বাবাকে কষ্ট দিব না। আমার ভাইয়ারা, বন্ধুরা, মা বাবা সন্তানের জন্য জীবনটা উৎসর্গ করে দেয়, নিজে ভালো কিছু না খাইয়া সন্তানকে খাওয়ায়, নিজে ভালো কিছু না পরিধান করে সন্তানটাকে ভালো কিছু পরিধান করায়। ও আমার ভাই, অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গার ভিতরে 5 বছরের, 6 বছরের সন্তান রেখে মা দুনিয়া, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।